আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে তাহলে চলুন কিছুটা পথ আমার সাথে। আর বন্ধুরা, আপনারা যারা নতুন ওয়াচ করছেন তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখে চলে যান কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন এবং সাবস্ক্রাইব করবেন যদি আমার ভিডিও ভালো লাগে। আর যদি না লাগে তাহলে তো কিছু করারই নাই। স্বাধীন দেশ আসলে কি স্বাধীন? আমরা মুখ খুলতে পারি না, সবাই যেন মুখ বন্ধ করে চুপটি করে বসে থাকে। তাহলে কেনই বা স্বাধীন করেছে আমাদের দেশ? কেনই বা স্বাধীনতা? আসলে কি স্বাধীনতা? প্রতিটা মানুষেরই শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অধিকার আছে, সরকারকে সেই অধিকার রক্ষা করা উচিত। আসলে চারিদিকে আতঙ্ক, একটার পরে আতঙ্ক। কিছুদিন আগে তো চলছে রাসেল ভাইবা, তারপর তো আরও কত কিছু। এখন তো কোঠা সংস্কারের শাটডাউন, আজকে পুরো বাংলাদেশ শাটডাউন। খুবই ভয় করছে। আজকাল সন্তান মানুষ করতেও ভয় লাগে। কিছুদিন পর আমার ছেলেকেও দিতে হবে ঢাকা, কিন্তু রীতিমতো ভয় পাচ্ছি, কষ্টও লাগছে। আবু সাইদ হয়তো আমার সন্তান হতে পারতো বা আপনাদের সন্তান হতে পারতো। তো যাই হোক, এত কিছু মারপ্যাচ বুঝি না, আমি সাধারণ মানুষ, মাটির মানুষ, একদম ঠান্ডা মানুষ, মনে করেন চার দেয়ালের ভেতরে থাকা মানুষ, অত কথা বলতেও জানি না, শুনতেও জানি না, কিন্তু কষ্ট হয়। মা জাত তো, কলিজায় আঘাত লাগে। এত মেধা, এত শিক্ষিত, অল্প বয়সে প্রাণটা হারালো, খুব কষ্ট হয় আসলে। যাই হোক, সবসময় দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তুমি শান্তি দাও বাংলাদেশে, শয়তানের অসোয়াশা থেকে রক্ষা করো আমাদের, আমিন। তো কন্টেনারগুলো ধুয়ে নিব। তো টিউবওয়েলেই চলে আসলাম, এই প্রথম শুরু করলাম আজকে। টিউবওয়েলটা যদিও পুরানো, কিন্তু ঢালাই যেহেতু নতুন, তো ভালোই লাগছে কাজ করতে, আসলে একটা আনন্দ ফিল হচ্ছে। গল্প, রান্না, মাছ বাজার। বৃষ্টি তোমাকে খুব ভালোবাসে, তাই বাগানে হাত দিলেই বৃষ্টি হয়। তোমার প্রিয় কালার সাদা, ব্যবহার করতে পারো। সুমা সেন লাইফস্টাইল, তুমি একমাত্র মানুষ যে লাস্টে যে আমি বলেছিলাম কী কালার টাইলস দিতে পারি সেটা তুমি খেয়াল করেছো, thank you so much. এই না হলে বোন, বোনের মতো বোন। তো সাদার সাথে কিন্তু লালও আমার পছন্দ। তবে বোন জানো, সাদা যে দিব তার আগে তো কিছুটা সাদা টাইপেরই ছিল টাইলসটা, কিন্তু সেখানে ওই যেহেতু পাখি গাছ টাছ আছে, পাখি পটি করে সেটা ধুইতে হয়, আর দেখতেও কয়দিন পর পর নোংরা লাগে, তো সেই জন্য ভাবছি একটু ডিপ কালার করব।
তো কুরবানি ঝামেলা থেকে মুক্তি হচ্ছে এবার ফাইনালি, তো শেষ হয়ে যাচ্ছে অলরেডি। তো আজকে ফ্রিজটা গুছাবো, আর এখানে কিছু মানে জিব্বার গোস্ত আছে আর হলো কিছু কলিজা আছে, তো একসাথে এটা আজকে রান্না করে ফেলবো। আর কিছু বট ছিল আমার, কিছু বলতে পুরা বটটাই ছিল গরুর, সেটা আমি কাউকে দিইনি এখন পর্যন্ত। তো ফ্রিজটা ক্লিন করব, বড় ফ্রিজটাও করব আর ছোটোটাও করব। ছোট আর বড় কি বুঝলাম না আসলে কি বললাম আমি। দুইটা ফ্রিজই আজকে ডিপ ক্লিন করব, যেহেতু কুরবানির গোস্ত টোস্ত রাখা হয়েছে। তো ফাইনালি এখন শেষ মোটামুটি, তো অনেক রক্ত টক্ত ভরে থাকে আর বরফ জমে গেছে, তো সেগুলো একদম ডিপ ক্লিন করে ফেলবো ইনশাল্লাহ। আর কিছু বট আছে, কিছু বলতে পুরা বটটাই আছে গরুর, কাউকে দিইনি, তো আজকে যাকে যাকে দেওয়ার দিয়ে দিব ইনশাল্লাহ। এখানে যে প্যাকেটটা আছে এই গোস্তটা অ্যাকচুয়ালি মহিষের গোস্ত, যেটা আমার বাবার বাড়ি থেকে আমার বড় ছেলে নূরের জন্য পাঠিয়েছে। নূর যেহেতু গরুর গোস্ত খায় না, সেই জন্যে। কাজের ফাঁকে একটা এসএমসির জুস খেয়ে নিলাম। আমি প্রায়শই এটা খাই, নুরাব্বু পাঠায়, শরীরে একটু এনার্জি লাগে সেই জন্যে। তো ফ্রিজটা সুন্দর করে আমি মুছে নিচ্ছি। নর্মালি যে পোর্শনটা, এটা মুছতে কেমন যেন আনইজি লাগে, কারণ কি এর আগে যে ফ্রিজটা ছিল দুই পাটের ছিল, বিশাল বড় সড়ো ছিল। দু একবার ঠিক হয়েছে নষ্ট হওয়ার পর, তারপর নুরাব্বু ধৈর্যহারা হয়ে গিয়েছে, সেল করে দিয়েছে মাত্র পাঁচ হাজার টাকা। তো যাই হোক, ডিপ ফ্রিজটাও ক্লিন করে নিব একদম সুন্দর করে।
পঞ্চাশ হাজার টাকার ফ্রিজ পাঁচ হাজার টাকা, ভাবতে অবাক লাগে। আর এখন তার দাম নাকি দেড় লাখ টাকা মার্কেটে।
এতটা বরফ কী করে জমলো বুঝতে পারলাম না, যেহেতু অনেকটাই পরিমাণ কারেন্ট চলে যায়, হয়তো যেগুলো বরফ হয় আর পানি হয়ে যায়। দুইটা ফ্রিজ পরিষ্কার করতে বেশ খানিক সময় লেগেছে জানেন, তবুও আমি ক্লান্ত হইনি আলহামদুলিল্লাহ, অনেক ভালোই লেগেছে। কিন্তু ক্লান্ত হয়েছি যে কারণে, সেটা হলো বিভৎস গরম। শুধু আমার একার না, আজকাল কাজে সবাই হিমশিম খাচ্ছেন, তাই না বলুন? আমি তো দিনে কয়টা ড্রেস চেঞ্জ করি আমি নিজেও জানি না, ঘেমে একাকার হয়ে যাই। আর সেই ঘামগুলো যদি শরীরে শুকায় তাহলে ঠান্ডা লেগে যাবে। যাদের যাদের কুরবানির গোস্ত ঘরে আছে তারা একটু খেয়াল করে দেখবেন গোস্ত থেকে ব্লাড ছাড়ছে কিনা, তাহলে ফ্রিজটা বন্ধ রেখে ফ্রিজটা নতুন করে আবার পরিষ্কার করে গোস্তগুলো গুছিয়ে রেখে দিবেন, তাতে করে গোস্তগুলোও ভালো থাকবে আর দুর্গন্ধ হবে না। তো উপরে নিচে সব জায়গায় আমি সুন্দর করে মুছে নিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আমার নিজের কাছেই। কাজ করতে তো ভালোই লাগে, কিন্তু এর সাজা তো পরে ভোগা লাগে আসলে। হয়তো মাথা ব্যথা হয়ে যাবে, নইলে ঠান্ডা লেগে যাবে, এই হলো আমার প্রবলেম। সকালের নাস্তা বানানো হয়ে গিয়েছে এর মধ্যে, যখন আমি ফ্রিজে কাজ করছিলাম এর মাঝে মাঝে যেয়ে যেয়ে নাস্তাগুলো বানাচ্ছিলাম।
পুরুষ যত্ন করে পাওয়ার আগে, নারী যত্ন করে পাওয়ার পরে। নারী কাঁদে হারিয়ে ফেলার ভয়ে, পুরুষ আফসোস করে হারিয়ে ফেলার পরে। তাই না বলুন? যত্ন করলে রত্ন মিলে, আসলেই না? কিন্তু আমাদের সমাজে মহিলাদের যত্ন কে করে বলুন তো? আমাদের নিজেদের যত্ন নিজেদেরই করতে হবে। আলহামদুলিল্লাহ, সকালে নাস্তা ডান। ঘড়িতে এখন বাজে সোয়া আটটার মতো প্রায়। এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে একটা গরু এবার কুরবানিতে কিনেছিল, তো তার আগে কিনেছিল দুই লাখ আশি হাজার টাকা। কেন বলছি এ কথা? কারণ সবসময় মানুষদের দিই আশেপাশে যাদের, এবার কিছু মানুষকে আমি দিতে পারিনি, সেজন্য এই ব্যবস্থা। যে গরুর আস্ত বটটা ছিল সেটা টোটাল রেখে দিয়েছিলাম তাদের জন্যে, সময়ের অভাবে বেরও করতে পারিনি, দিতেও পারিনি। আজকে যেহেতু ডিপ ক্লিন করেছি তাই বের করেছি।
একটা, দুইটা, তিনটা, চারটে, চারটা, এই হলো পাঁচটা। এই পাঁচটা চলে যাবে মানুষের। আর এই দুইটা হলো ননদের আর দেবরের, ঠিক আছে, দুইজনের। আমার কিছু নাই।
পরিমাণ মতো তেল দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি, আদা পেস্ট, রসুন পেস্ট আর জিরার ফাঁকি দিয়েছি, হলুদের ফাঁকি দিয়েছি, মরিচের ফাঁকি দিয়েছি। আপনারা জানেন সবাই কি কি দেয়া লাগে। ধনিয়া দিয়েছি, গরম মশলা দিয়েছি। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে কলিজা ছিল আর জিহ্বার গোস্ত ছিল গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে মশলাটার মধ্যে দিয়ে দিলাম। ভালো মতো করে কষিয়ে নেব। অনেক লম্বা সময় ধরে কষিয়ে নিয়েছি। তারপর আলু আর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার আলহামদুলিল্লাহ দেখুন অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। সবাই তাই বলেছে, শুধু বলেনি, আলাদা করে রেখেছিলাম ভাগ্যিস, নইলে পুরোটাই শেষ করে দিত। গোস্তটা বসানোর একটা কারণ ছিল আজকে যদিও, সেটা হলো আমার ননদের ছেলে গত রাতে এসেছিল, তো তার জন্য মূলত গোস্তটা রান্না করেছি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে খেয়াল রাখবেন, অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।